বন্ধুরা, ভুলবশত কড়াই পুড়ে গেলে একদম এক সেকেন্ডে আবার নতুনের মতো করে ফেলুন, একদম শুধুমাত্র দুইটি উপাদান দিয়ে। তো বন্ধুরা, ভুলবশত কড়াই আমাদের রান্না করার সময় পুড়ে যায়, তো আমরা কিন্তু অনেক চিন্তিত হয়ে পড়ি কিভাবে আবার নতুনের মতো করে ফেলবো। তো বন্ধুরা দেখুন, একদম দুইটা জিনিস দিয়ে একদম নতুনের মতো আবার আমি পরিষ্কার করে নিলাম। আর আমরা তো গৃহিণী, অনেক সময় ভুলবশত রান্না বসিয়ে আমরা অনেক কাজে ব্যস্ত হয়ে যাই, তখন কিন্তু একদম কড়াই তরকারি পুড়ে দাগ একদম পুড়ে কি বলবো, আর রান্না করার কোনো সুবিধাই থাকে না। এই দেখুন, একদম আবার আগের মতো নতুনের মতো করে ফেললাম। চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন কিভাবে আমি এত পোড়া কড়াই এত সুন্দর ঝকঝকে নতুনের মতো করে ফেললাম। তো বন্ধুরা দেখুন, একদম আমি তরকারি বসিয়ে ভিডিও এডিট করতে গিয়েছিলাম, আর এই ফাঁকে একদম কড়াই পুড়ে কি বলবো একদম যাতা অবস্থা। চলুন, আমি দুইটি জিনিস নিয়েছি, এক চামচ নিয়েছি খাবারের সোডা আর একটা নিয়েছি লেবু। তো বন্ধুরা, লেবুটা একদম ভালোভাবে চিপে নিয়েছি আর একটু জল দিয়ে দিলাম। চলুন বন্ধুরা, এবার পোড়া কড়াইয়ের মধ্যে আমি এগুলি দিয়ে 5 থেকে 10 মিনিট এভাবে ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা, পোড়া কড়াই বা ভুলবশত পুড়ে গেলে একদমই চিন্তা করবেন না, আবার আগের মতো নতুনের মতো করে ফেলুন। 15 থেকে 10 মিনিট পর আমি এবার একটু হালকা বাসন মাজনি দিয়ে দেখুন হালকাভাবে মেজে নিচ্ছি। এই দেখুন, একদম সেকেন্ডে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, বিশ্বাস না হলে আপনারাও করে দেখুন যদি ভুলবশত কোনো কারণে কড়াই পুড়ে যায়। তো চলুন বন্ধুরা দেখুন, আমার কিন্তু 1 মিনিটও সময় লাগেনি এগুলি পোড়া দাগগুলি উঠাতে। চলুন এবার ধুয়েও দেখাই আপনাদেরকে কত সুন্দর একদম আগের মতো যখন আমরা নতুন কিনেছিলাম ঠিক একই রকম। এই তো একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেল। তো বন্ধুরা, একদমই চিন্তা করবেন না যদি ভুলবশত কোনো কারণে আপনাদের কড়াই পুড়ে যায়। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও আমার চ্যানেলে অনেক আছে, পোড়া কড়াই পরিষ্কার করার উপায় আপনাদের যদি দেখতে ইচ্ছা করে অবশ্যই দেখতে পারেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলি দেখছেন অবশ্যই জানাবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম পরিষ্কার ঝকঝকে করে নিলাম। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজে একদম এত তাড়াতাড়ি পরিষ্কার করে নিলাম। আর যারা নতুন রাঁধুনি আছেন, যদি পুড়ে যায় একদমই চিন্তা করবেন না, আমার এই পদ্ধতি ফলো করে অবশ্যই পরিষ্কার করে নিন। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন সব আমার টিপসের ভিডিও। আর কে কোন জায়গা থেকে আমার চ্যানেলের ভিডিওগুলি দেখছেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও দেখতে পারে, অন্যদেরও একটু উপকার হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে যখন আমি নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।